আজকের রেসিপি ছানা ছাড়া rasmalai, সেটাও আবার দশ টাকার আমুল দুধের প্যাকেট দিয়েই তৈরি করব। তো চলুন দেখে নিই আজকের rasmalai. তো এখানে আমি বেকিং পাউডার নিয়েছি, ঘি নিয়েছি, একটা ডিম ও দু প্যাকেট দশ টাকা দামি দুধ নিয়েছি। প্রথমে ডিমটাকে ফাটিয়ে নিলাম। এরপর একটা পাত্রে দুধটা ঢেলে নিলাম। এবার হাফ চামচ বেকিং পাউডার দিলাম, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঘি দিলাম এক চামচ মতো, এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে এটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডিমটা কিন্তু পুরো লাগবে না এখানে। তো দেখুন অল্প একটু ডিম দিয়েই ডোটা তৈরি করে ফেলেছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, প্রায় পাঁচ মিনিটের মতো। তো দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, ডোটা একটু হার্ড মতো হয়েছে। তো এবার হাতে একটু ঘি মাখিয়ে এবার গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতোই বানিয়ে নেবেন, লম্বা কিংবা গোল করে। এভাবেই দুই হাতের তালুতে রেখে সব কটা আমি rasmalai সাইজে বানিয়ে নিয়েছি। এরপর কড়াতে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখানে আমি দেড় বাটি জল দিয়েছিলাম। তারপর দু প্যাকেট, আরও দু প্যাকেট পাউডার দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর পরিমাণ অনুযায়ী চিনি দিলাম, মিষ্টিটা যে যার স্বাদ মতো দেবেন। এরপর তিনটে এলাচ ও স্যাফরন দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিলাম। তো দেখুন দুধটা উতলাতে শুরু করে দিয়েছে। এরপর আমি rasmalaiগুলো দিয়ে দিলাম একে একে। এবার একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ফিরে এলাম, দেখুন কিছুক্ষণ পর rasmalai পুরো রেডি হয়ে গেছে। আর সাইজে দেখুন কতটা বড় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখানে আমার জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, যেটা দেড় বাটির জায়গায় এক বাটি জল দিলেই হয়ে যাবে, মানে ছোটো গ্লাসের এক গ্লাস দিলেই হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম rasmalaiটা হয়েছে। দেখুন খুব সহজেই ভেঙে যাচ্ছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার।